নিজে তো চেষ্টা করলেন না সংস্কারে হ্যাঁ আরেকজনের দিকে আপনি আঙ্গুল দিচ্ছেন মনে রাখবেন একটা আঙ্গুল আরেকজনের দিকে দিচ্ছেন আঙ্গুল নিজের দিকে আওয়াজ দেন মুসলমান না আরেকজনকে দোষ দেওয়ার আগে নিজের দিকে খেয়াল করেন আরেক মলায় জালাল উদ্দিন রুমির একটা ওয়াকে মনে পড়লো এক বাদশাহ দেখতেছে সব প্রজারা কমজোর হয়ে গিয়েছে কোনো কাজ করে না কোনো কিছু করে না হঠাৎ করে বাদশাহ বলতেছে আমার একটা কিমতি কিন্তু একটা চুরি হয়ে বলে যে কিনা যে খুঁজে দিতে পারবা তার জন্য পুরস্কার রয়েছে প্রজারা সব শুরু এখন পাবে আংটি একটা যেহেতু একজন ঠিক কিনা সব খোঁজাখুঁজি শুরু বলতেছে হীরার আংটি দিলে এক থেকে হাজার বেশি দিব তোমাদেরকে খুঁজো খোঁজা শুরু খুঁজতে খুঁজতে একদিন পরে গিয়ে আংটিটা নিয়ে আসলো একজন নিয়ে আসলো বলতেছে বার নামদারে যে নিয়ে এসেছি তখন তিনি এটা দিলেন সবাই তো বলে হা হায় পুরস্কৃত হবে আমরা তো আর কিছু না শুধু শুধু সময় ব্যয় করলাম এরকম চিন্তা যখন করছে বাদশাহ জালুদ্দিন রুমি মাস্তামির মধ্যে এনেছেন কথাটা ওয়াকিয়াটা বাদশাহ বলতেছে তোমরা সবাই আজকে পুরস্কৃত হবা সবাই পুরস্কৃত হবা বলে কি জন্য কারণ তোমরা সবাই চেষ্টা করেছ ট্রাই করতে হবে চেষ্টা করতে হবে নিজেকে পরিবর্তন করতে হবে ইউ হ্যাভ টু চেঞ্জ ইউর নিজেকে নিজে পরিবর্তন করতে হবে অন্য কেউ এসে পরিবর্তন করে দিয়ে যাবে তা মাথায় রাখবেন